চললাম গো অনেক দূরে, যাবে নাকি আমার সঙ্গে? ভর দুপুরবেলা পাগলের মতন বেরিয়ে পড়েছি আমি আর মা। একটা serious issueতেই বেরোলাম গো। টিকিট কাউন্টারে চলে এসেছি ট্রেনের টিকিট কাটতে। 10 টাকা করে টিকিট আপ অ্যান্ড ডাউন। যাব হচ্ছে গন্তব্যস্থল আমাদের শিয়ালদা। শিয়ালদাতে কি শিয়াল ধরতে যাব? না না, শিয়াল ধরতে যাব না। কি করতে যাব সেটা তোমাদেরকে জানাবো, দেখতে থাকো পুরো ভিডিওটা। ট্রেন পেয়ে গেছি, বাট ট্রেনে কিন্তু আমি বসবার জায়গা পাইনি, কারণ লেডিসে বিশাল ভিড়, তাই জন্য দাঁড়িয়ে রয়েছি। অনেকেই দাঁড়িয়ে ছিল, আবার অনেকে বসেছিল। এই গরমে কারোরই ভালো লাগছে না দাঁড়িয়ে থাকতে, সেটা বোঝাই যাচ্ছে। অবশেষে একটা বসার জায়গা পাওয়াতে মাকে স্বস্তি পেয়েছি। এরপর চলে আসলাম শিয়ালদায়। শিয়ালদায় দেখতে পাচ্ছ কাতারে কাতারে লোক বেরিয়েছে, শুধু আমরা নয় কিন্তু অনেকেই বেরিয়েছে। এরপর শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে রাস্তায় হাঁটছি, হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। আর মা এখানটা ছাতা খুলে নিয়েছে, কেন কি মা ছাতা ছাড়া এক মুহূর্ত চলতে পারে না। আর মাকে সানগ্লাসও পরিয়ে নিয়েছিলাম আজকে, বললাম যে চোখটা একটু ঠান্ডা মিলবে, তাই জন্য তুমি সানগ্লাসটা পরো। এই দেখো আমরা কিন্তু চলে এসেছি আমাদের গন্তব্যস্থল। গন্তব্যস্থলটা হচ্ছে দাঁতের ডাক্তারখানা, ডেন্টাল হসপিটালে। শিয়ালদার এখানটা হচ্ছে ডেন্টাল হসপিটাল আছে। এখানটা দাঁতের যাবতীয় সমস্যার সমাধান করা হয়, তাই জন্য আমরা কিন্তু এই ডেন্টালে চলে এসেছি। প্রাইভেটে ডাক্তার দেখানোই যায়, কিন্তু যখন হাতে টাইম আছে ঠিক আছে, সরকারি জায়গায় দেখালে মনে হয় আরও ভালো হবে, কেন এখানে 10টা ডাক্তার থাকে, তারা খারাপ হয় না আর খুব ভালোভাবেই তারা দেখেন। এরপরে আমি চলে এসেছি টিকিট করাতে। টিকিট তো করাতেই হবে। টিকিট করাতে কত টাকা জানো? মাত্র 2 টাকা। 2 টাকায় কিন্তু দাঁতের সমস্যার সমাধান।
47। Ria Sinha একটা, Ria Sinha একটা,
Ria
RIA,
RIA।
Riya Sinha কর।
29 প্লাস। কত?
7 টাকা।
গরম।
এটা তো মনে হয় আমার।
টিকিট করানো হয়ে গেছে, লাইনে দাঁড়িয়ে পড়েছি। এখন বাজে প্রায় 1টা 10-15, তাতেই এত ভিড়। আর তাহলে সকালবেলা আসলে কতটা ভিড় ঠেলতে হতো বুঝতে পারছো? তো মা কিন্তু এখানে খুবই ক্লান্ত হয়ে আছে, মার শরীরটা খুব একটা ভাল লাগছে না। আমি বললাম যে যাও একটু গিয়ে ফ্যানের তলায় বসো, আমি দাঁড়াচ্ছি। মুখ চোখের অবস্থা দেখো আমার, ঘাম পড়ছে শুধু। আর এখানটা অনেক রকমের অ্যাড দিয়ে রেখেছে, অ্যাডগুলো আবার বেঁকেও গেছে, কি যে অবস্থা কে জানে। আর আমি চাতক পাখির মতন তাকিয়ে রয়েছি কখন আমাকে ডাকবে ডাক্তার। অবশেষে আমাদের সেই সময় চলে আসলো যে একে একে করে কিন্তু ডাক্তারের এই চেম্বারে কিন্তু ঢোকানো হবে। প্রায় একসঙ্গে 7-8 জন 10 জনকে ঢোকাচ্ছে, অনেকগুলো ডাক্তার এক জায়গায় বসে আছে, মানে একটু গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে। আর ইনি হচ্ছে স্ট্যাম্প মারছেন আমাদের সেই টিকিট। এবার আমরা ডাক্তারের কাছাকাছি প্রায় চলে এসেছি। লুকিয়ে লুকিয়ে ডাক্তারের ভিডিওটা করেছি। ডাক্তারবাবু যদি কখনো এই ভিডিওটা দেখেন আমাকে কিন্তু বকবেন না, ঠিক আছে? এটা ভিডিও করবার জন্যই করেছি, আর অন্য কোনো উদ্দেশ্য ছিল না। এই ডাক্তারটা কিন্তু আমার মাকে দেখেছেন, আবার আমাকেও দেখেছেন। এরপরে আমাদের রেফার করলো হচ্ছে অপোজিটে ডেন্টাল হসপিটালটা। এদের দুটো ব্রাঞ্চ আছে, একটা রাস্তার এপারে আর রাস্তার ওপারে। মা বলছে খুব কষ্ট হচ্ছে সিঁড়ি দিয়ে আপ ডাউন করতে, কিন্তু কিছু করার নেই, একটু তো কষ্ট করতেই হবে, কষ্ট করলেই তো ফলাফল পাওয়া যাবে। আমি এখানে বসে রয়েছি এই কারণে আমার দাঁতের স্কেলিংটা আজকে ডেট দেবে, আজকে স্কেলিং হবে না, আজকে শুধু ডেট দেবে। আমি কেমন একটা পাগল পাগলভাবে বসে রয়েছিলাম, আসলে খুব গরম লাগছে। এই কামরাটায় আমাদেরকে যেতে হবে। আর মা কিন্তু এক্স রে করেছে দাঁতের, দাঁতের এক্স রে রিপোর্টটা কিন্তু এই কাউন্টার থেকে দেবে। এখানে অনেক লোক দাঁড়িয়ে রয়েছেন, শুধু অপেক্ষা করছেন কখন রিপোর্ট দেবেন। হ্যাঁ, এখানটায় কিন্তু এক্স রেও করা হচ্ছে। একে একে করে নাম ডাকছে, মার নাম এখন কিন্তু ডাকেনি। এখন বাজে 2:10, আমরা 4টে অবধি ছিলাম। আর এই ওষুধটা আমি ফ্রিতে পেয়েছি। ব্যাস, এই ছিল আমার ভিডিও।